শুভ সকাল দর্শক বন্ধুরা, আজ 30শে জুলাই 2025, বাংলার 13ই শ্রাবণ 1432 বুধবার। জেনে নেওয়া যাক আজকের রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে খুব ভালো কাটবে। কার্যগত ক্ষেত্রে অত্যন্ত শুভ, তবে পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় নাও থাকতে পারে এবং বন্ধুদের কারণে কোনো সম্পর্কে সমস্যা সৃষ্টি হতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 14। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের বাড়ির তরফ থেকে অর্থ সাহায্য লাভ পেতে পারেন। কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ করতে হতে পারে। ব্যবসায় লাভ কমবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 38। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য মধ্যম, কিছু সমস্যা দেখা দিতে পারে। বন্ধুর কারণে বাড়িতে বিবাদের আশঙ্কা। বাইরের কোনো সম্পর্কে আনন্দ পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। ব্যবসা গতানুগতিক। প্রেমে আছে ব্যর্থতা। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 47। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে সংযত হয়ে কাজ করতে হবে। অতিরিক্ত উৎসাহ বা তাড়াহুড়ো করলে তা খারাপ হতে পারে। আজ আপনার খরচ বৃদ্ধি পাবে, তবে গজলক্ষ্মী যোগ থাকায় আর্থিক বিষয়ে লাভবান হবেন। উপহার এবং সম্মানের যোগ আছে। স্ত্রীর সহযোগিতায় ব্যবসায় লাভ হবে। খাবার জিনিস দান করুন, শুভ ফল পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 53। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তানদের বায়নার পেছনে প্রচুর অর্থ খরচ হবে। সামান্য কারণে বাড়িতে বড় বিবাদের কারণ হতে পারে। দাম্পত্য জীবন ভালো থাকবে। স্বাস্থ্য ভাগ্য তেমন ভালো নয়, বুঝে কথা বলুন। শরীরে খারাপের জন্য পেশাগত ক্ষেত্রে ক্ষতি হতে পারে। ব্যবসায় মিশ্র ফল। প্রেমে আছে আনন্দ। শুভ রং নীল, শুভ সংখ্যা 73। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। কোনো ঝুঁকিপূর্ণ কাজ বা সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। মিডিয়ার কর্মীরা ভালো সুযোগ পাবেন। আর্থিক লাভের সম্ভাবনা আছে, ধনপ্রাপ্তি হবে।
পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটাবার সুযোগ পাবেন। কোনো আত্মীয়কে টাকা ধার দেওয়ার থেকে বিরত থাকুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 71। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের বন্ধুর কাছ থেকে অর্থ সাহায্য পাবেন না। পরিবারে সদ্ভাব ঠিক থাকবে না, বুঝে কথা বলুন। সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও বিকেলের দিকে বিবাদের আশঙ্কা রয়েছে। সন্ধ্যার দিকে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। পরোপকার করতে গেলে সংসারে শান্তি ভগ্ন হতে পারে। সন্তানের কাজে ফলে আনন্দ এবং গর্ববোধ হবে। পায়ের নিচে আঘাত থেকে সাবধান। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 84। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ দিনটি খুব ভালো। মনে নানা ধরনের চিন্তা আসবে যা মনকে বিষণ্ণ করে তুলবে। কর্মক্ষেত্রে ব্যস্ততা থাকবে। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনায় সফল হবেন। সঙ্গীর কথা মন দিয়ে শুনুন এবং সময় কাটান, এতে সম্পর্ক ভালো হবে। সরকারি প্রকল্পের সুবিধা পাবেন। স্বাস্থ্যের প্রতি নজর দিন। শুভ রং নীল, শুভ সংখ্যা 34। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কাজের ক্ষেত্রে দিনটি ভালো যাবে। কাজের প্রশংসা পাবেন, ব্যবসায় লাভ হবে। তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। বিনিয়োগের জন্য এটি ভালো সময়। জীবন সঙ্গিনীর সঙ্গে মধুর সম্পর্ক থাকবে। অবিবাহিতদের বিবাহের প্রস্তাব আসতে পারে। সূর্যদেবকে জল অর্পণ করুন, শুভ ফল পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 25। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ধৈর্য ধরে কাজ করুন। সহকর্মীদের সাথে বিবাদ এড়িয়ে চলুন। অপ্রত্যাশিত খরচ হতে পারে। পারিবারিক জীবনে কিছু উত্তেজনা থাকবে। স্বাস্থ্যের প্রতি নজর দিন। হজমের সমস্যা হতে পারে। মানসিক চাপ বৃদ্ধি পাবে। হনুমান চল্লিশা পাঠ করুন, সুফল পাবেন। শুভ রং কালো, শুভ সংখ্যা 33। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ কপালে আছে। পরিবারে সকলের সঙ্গে বিবাদের আশঙ্কা। ব্যবসায় কর্মচারীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধি নিয়ে কাজ করলে ক্ষতি হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে। পুরনো শত্রুতার জন্য ক্ষতি হবার আশঙ্কা। পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 37। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দক্ষতার প্রমাণ করার সুযোগ পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমর্থন পাবেন। ব্যবসায় নতুন বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন। আর্থিক দিক থেকে দিনটি শুভ। সঞ্চয়ের দিকে নজর দিন। সৃজনশীলতা কাজের জন্য সাফল্য পাবেন। প্রেমিকার সঙ্গে সম্পর্ক গভীর হবে। শিবলিঙ্গে জল অর্পণ করুন, শুভ ফল পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 90। বন্ধুরা, 12টি রাশির ফলাফল আপনারা জানলেন। এই রাশিফলের সাহায্যে আপনারা আপনাদের জীবনকে সুন্দর এবং আনন্দময় করে তুলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.